দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের অ্যাপেক্স এর রেগুলার প্রোডাক্টস, ঠিক আছে? কোম্পানি থেকে আমরা ডিলার নিয়েছি, ডিলার শোরুম এটা আমাদের। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উপরে আপনি 25% কমিশন পাবেন। এই পাশটা যা দেখেন আপনি, এই পাশটা হচ্ছে বাটার রেগুলার প্রাইসের মাল, এগুলোও আপনি 25% কমিশন পাবেন। এবং হ্যাঁ, এর থেকে আমাদের কাছে বিভিন্ন ডিসকাউন্ট পণ্য আছে যেগুলো আমরা 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, এটা কালার তো আছে অসংখ্য না দর্শক?
জি জি, কালার আছে প্রচুর, আপনার পণ্যের ডিজাইন আলাদা, ঠিক আছে? প্রত্যেকটা ভ্যারাইটিস ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু দেখেন এখানে কালার এবং ডিজাইনের কোনো অভাব নাই।
অ্যাপেক্সের ইয়ার শু, রাবার শু, জি রাবার শু আমরা বিক্রি করি, দেখেন আপনি।
আপনি কি শু বেচেন? হ্যাঁ,
এছাড়া আমরা বিভিন্ন ধরনের কেটসও বিক্রি করি, যেহেতু শীতকালীন সময়, ঠিক আছে? আমরা বিভিন্ন ধরনের কেটসও বিক্রি করি। যে আমাদের যে
অ্যাপেক্স না? প্রিয় দর্শক বন্ধু কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যাপেক্স বাটার একটি শোরুম হয়েছে নতুন, এটা হলো আপনার আলম সুপার মার্কেট।
বাসা ভাড়া দিচ্ছি।
আলম সুপার মার্কেটে এই অ্যাপেক্স বাটার শোরুমটা নতুন হয়েছে। এখানে ডিসকাউন্টে ডিসকাউন্টে আপনারা জুতোগুলো পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি আর একটু ভিতরে যাচ্ছি, তাহলে অবশ্য আপনি বুঝতে পারবেন। ভাইয়ার এখানে এই আলম সুপার এই মার্কেটে এই শোরুমটা একেবারে নিউ এবং নতুন। আপনারা যারা আসলে আলম সুপার আসতে চান এবং এই ধরনের জুতাগুলো কিনতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, আমাদেরকে কি বলছেন আপনি, কত পার্সেন্ট ডিসকাউন্ট একটু বলে দেন আমাদেরকে
আমাদের এখানে রেগুলার প্রাইজের উপরে 25% আর ডিসকাউন্ট যে প্রোডাক্টগুলো সিলেক্টেড মডেল ওগুলোর উপরে 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট,
আমাদের এ পাশটা দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের অ্যাপেক্স এর রেগুলার প্রোডাক্টস, ঠিক আছে? কোম্পানি থেকে আমরা ডিলার নিয়েছি, ডিলার শোরুম এটা আমাদের। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উপরে আপনি 25% কমিশন পাবেন। আর এ পাশটা দেখেন আপনি,
যে একটু দেখাচ্ছি।
এ পাশটা যা দেখেন আপনি, এ পাশটা হচ্ছে বাটার রেগুলার প্রাইসের মাল, এগুলোও আপনি 25% কমিশন পাবেন। এবং হ্যাঁ, এর থেকে আমাদের কাছে বিভিন্ন ডিসকাউন্ট পণ্য আছে যেগুলো আমরা 35 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, এটা কিসের উপরে, কি অ্যাপেক্স না বাটার?
বাটা, হ্যাঁ, বাট অ্যাপেক্সও আছে, অ্যাপেক্সে আমরা 35 থেকে 40 50 এরকম দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এমন প্রোডাক্ট আছে যেগুলো কোম্পানি থেকে স্টক কৃত মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাটা অ্যাপেক্স দুটোই পাওয়া যাবে, দুটোই।
জি, বাটা অ্যাপেক্স দুইটাই পাওয়া যায়।
এটা কয় জোড়া আছে এখানে?
যেমন এই যে এখানে 6 জোড়া, এটা প্রোডাক্টটার গায়ের রেট হচ্ছে 150 টাকা, আর কাস্টমারের এটা কেনা পড়বে যদি 25% হয় তাহলে 112 টাকা 50 পয়সা পড়বে এটা কেনা।
হ্যাঁ, 112 টাকা 50 পয়সা কিনা পড়বে,
জি, উনি 150 টাকায় বিক্রি করবে।
বিক্রি করবে।
জি,
আচ্ছা, তারপর ওইখানে দেখা যায় আপনি কিছু দেখেন আমাদেরকে।
এই যে আমি এগুলো দেখাচ্ছি, এই যে এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো খুবই সফট, ঠিক আছে?
হ্যাঁ,
অ্যাপেক্সের রানিং প্রোডাক্ট, এর কালার আছে কিছু, এগুলো 130 টাকা রেটের মাল, গায়ের রেট আছে 130 টাকা, আর কাস্টমারের কেনা পড়বে আপনার 55, হ্যাঁ, 25% লেস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা হইলো অ্যাপেক্স, অ্যাপেক্স কিনা হইলো কত?
যে অ্যাপেক্সের, হ্যাঁ, 11 আর্টিকেল এটা।
130 টাকা। আচ্ছা, 130
জি, গায়ের রেট আছে 130 টাকা, ওনার কি কাস্টমার কেনা পড়বে কত? এখান থেকে 25% কমিশন, 97 টাকা কেনা পড়বে।
কমিশন যাবে, 97 টাকা কিনা পড়বে।
জি,
আচ্ছা ঠিক আছে, একটু রাখেন ডিসপ্লেতে। দর্শক বন্ধু, এখানে কালার এবং ডিজাইনের কোনো শেষ নাই। আমি একটু আপনাদের দেখাচ্ছি, যারা আসলে আলম সুপার মার্কেটে এই প্রথম এই ভাইয়ার এই শোরুমটা হয়েছে, আপনারা অনেকে আসলে চিনেন না, জানেন না, অনেকে আমার ভিডিও দেখেন, তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই এই ধরনের কালেকশন কিনতে চাই, তা আপনাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। দেখেন এখানে মানে ভাইয়ার এখানে মডেল, কালার, ডিজাইন অভাব নাই, প্রচুর প্রচুর আছে। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এগুলা, আপনারা এগুলা নিতে পারবেন। আচ্ছা যাই হোক, তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই দেখেন, এই যে অ্যাপেক্সের এই প্রোডাক্টটা দেখেন, গায়ের রেট আছে 150 টাকা, আমরা এই প্রোডাক্টে আপনাকে 35% ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা,
জি, 35% ডিসকাউন্ট দিতে এগুলো 35% কত আসে ভাইয়া?
35% ডিসকাউন্ট, তাহলে কত টাকা হয় এটা জানেন?
এই এটাও 97 টাকা কেনা পড়বে। আর এগুলো আপনি রেগুলার প্রাইসের কিছু পণ্য আছে, রেগুলার প্রাইসটা পড়বে 112 টাকা 50 পয়সা।
112 টাকা 50 পয়সা কিনে পড়বে, সেম জিনিস।
সেম প্রোডাক্ট, এটা আপনি পাচ্ছেন ডিসকাউন্টে 97 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অনেক আছে।
এখানে তো প্রচুর দেখা যাচ্ছে না, কালার তো আছে অসংখ্য না দর্শক?
এবং জি জি, কালার আছে প্রচুর, আপনার পণ্যের ডিজাইন আলাদা, ঠিক আছে, প্রত্যেকটা ভ্যারাইটিস ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু দেখেন এখানে কালার এবং ডিজাইনের কোনো অভাব নাই। আসলে ওইভাবে তো একটা একটা করে ধরে দেখানো সম্ভব হয় না। এটা কি কার্টুন সহকারে না? এটা কোনটা, কি জুতাটা?
জি জি, এটা আসলে অ্যাপেক্সের ইয়া শু, রাবার শু।
আপনি কি শু বেচেন?
জি, রাবার শু আমরা বিক্রি করি, দেখেন আপনি।
হ্যাঁ,
এছাড়া আমরা বিভিন্ন ধরনের কেটসও বিক্রি করি, যেহেতু শীতকালীন সময়, ঠিক আছে, আমরা বিভিন্ন ধরনের কেটসও বিক্রি করি। যে আমাদের যে অ্যাপেক্সের রাবার শু, ঠিক আছে,
অ্যাপেক্স না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হিসাবে দিচ্ছেন আপনারা?
এটাও কমিশন, 25% কমিশন। এটা জি জি, এটা রেগুলার প্রাইসের মাল, এটা গায়ের রেট হচ্ছে 390 টাকা, কাস্টমারের কিনে হবে 295 টাকা।
অ্যাপেক্স এর মালের 25% কমিশন এটা। আচ্ছা আচ্ছা, 295 টাকা কিনা পড়বে।
জি জি, ঠিক আছে ভাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক বন্ধু, আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরবে। এখানে দুইটাই আছে, অ্যাপেক্স এবং বাটা, এই দুইটাই ব্র্যান্ড ওনারা বিক্রি করে। এবং এখানে ডিলার নিচ্ছেন না আপনারা?
এই দুইটারই আমরা ডিলার নিয়েছি এখানে, আমরা ডিলার। জি জি জি, আলম সুপার মার্কেট।
আলম সুপার মার্কেট। কেউ যদি আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন তো, সহজ উপায়।
সহজ উপায় হচ্ছে যদি বরিশাল থেকে কেউ আসে, দক্ষিণবঙ্গ থেকে, পোস্তগোলা ব্রিজের উপরে এখানে নামবে, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমরা আলম সুপার মার্কেটে যাবো, tin shed market, Alam market, Bata অ্যাপেক্সের dealer showroom, ঠিক আছে?
একটাই তো ডিলার,
জি, এই মার্কেটে আমরাই শুধুমাত্র, আমরাই প্রথম এখানে বাটা এবং অ্যাপেক্সের ডিলার নিয়েছি, না অনলি আমরা এখানে।
ডিলার আর কেউ নাই এখানে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যদি এখানে সায়দাবাদ থেকে আসতে হয়,
যদি সায়দাবাদ থেকেও আসেন তাহলে সেক্ষেত্রে বলতে হবে আমি জুরাইন আলম মার্কেট যাবো, ঠিক আছে? জুরাইন আলম মার্কেট আসার পর রেল গেট নামার পরে যে কোনো একটা রিক্সা অথবা যে কাউকে দেখে বললেই হবে যে আমি Alam market, tin shed market যেটা, ওই মার্কেটে যাবো, ওখানে অ্যাপেক্স বাটার যে ডিলার শোরুম, এখানে সরাসরি নিয়ে আসবে,
আর যদি অনেকে না আসতে পারে, ব্রিজের গোড়ায় এসে ফোন দিলে আপনারা যে কোনো একজন রিসিভ করবেন, তাই না?
অবশ্যই। এই যে আলম সুপার মার্কেট, আপনার জুরাইন আলম মার্কেটের কথা বললে যে কেউ দেখাইতে পারবে, ঠিক আছে?
দেখা দিবে।
এই মার্কেট যদি নাও চিনে, রেল গেট এসে যদি বলে যে বাটা অ্যাপেক্সের দোকানটা কোথায়, বাটা অ্যাপেক্সের শোরুম, ওখানে এসে ফোন দিলে আমাদেরকে পাওয়া যাবে,
আচ্ছা দর্শক বন্ধু, একদম সহজ উপায়ে সহজভাবে আসতে পারবেন। এখান থেকে যারা আসলে এই বাটা অ্যাপেক্স জুতা কিনতে চান, অনেক অনেক কম রেটে পেয়ে যাবেন। এবং কত করে, কোনটা কত জানি বলছেন?
ঠিক আছে?
জি
এটা গায়ের রেট আছে 150 টাকা, এটা থেকে লেস পাবে 25% কমিশন, 112 টাকা 50 পয়সা কেনা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো অ্যাপেক্সের।
বাটা, এটা হচ্ছে বাটা, এই যে সাইডটাই টোটাল বাটা।
হ্যাঁ,
আমি আপনাদেরকে এভাবে এই করে দেখাচ্ছি। এই যে এই ধরনের প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো জেন্টসের প্রোডাক্ট, 150 টাকা গায়ের রেট, কেনা পড়বে কাস্টমারদের জন্য 112 টাকা 50 পয়সা, 25% কমিশন।
112 টাকা 50 পয়সা, 25% ডিসকাউন্ট।
জি জি, 25% কমিশন।
আচ্ছা, এটা কি কোন কোম্পানি?
বা বাটা, এটা বাটা, জি।
বাটার। আচ্ছা, তারপরে অ্যাপেক্স কোনটা?
অ্যাপেক্স হচ্ছে এই পাশে, এই পাশটা পুরোটাই অ্যাপেক্স।
অ্যাপেক্স হলো এই পাশে না, পুরোটাই অ্যাপেক্স। দর্শক বন্ধু, যারা অ্যাপেক্স বাটা কিনতে চান অবশ্যই আপনারা চলে আসতে পারেন।
এগুলো কমিশন আমরা 35% দিতে পারবো।
35% বাচ্চাদের মাল।
জি, এই যে টেবিলের উপরে আপনি শুধু বাচ্চা না, এখানে হ্যাঁ জি জি
এটা স্যাম্পল না, এগুলো স্যাম্পল, আপনাদের তো সাধারণত ওইভাবেই থাকে। আচ্ছা, আর অনেকে আসবে না, আপনার এই ভিডিও দেখে অনেকের পছন্দ হবে এই কালেকশন গুলো পছন্দ হবে, অনেকে আসবে না যেহেতু হরতাল অবরোধ চলতেছে, এরা কিভাবে নিবে?
জি জি জি, শুধুমাত্র ফোন দিবে আমাদেরকে, ঠিক আছে? আর আমরা এই মুহূর্তে উনি ছবি পাঠাবে যে কি কি মাল ওনার পছন্দ হচ্ছে, ওই অনুযায়ী আমরা কালেকশন করে, ঠিক আছে, আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে, উনি টাকা পাঠিয়ে দেবে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়, এভরিথিং।
বাংলাদেশের যে কোনো জেলাতে। আচ্ছা দর্শক বন্ধু, আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা অবশ্যই আসতেও পারেন, দেখে যেতে পারেন। যদি দেখতে মানে না আসতে পারেন তা অবশ্যই ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা এই জুতোগুলো কালেকশন করতে পারবেন।
জি।
তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।